প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ফতুল্লা গরু বাজার। আজকে গরু বেচা কিনা হচ্ছে। আমরা দুইটা কিনলাম, একটা কিনছি 1.25, আর একটা কিনা হয়েছে 5.50। এই যে অনেক বড় বড় গরু। কাইক দো, কাইক দো। এই যে এখন কাস্টমার আসতেছে, বিকাল গনাইছে, সবাই আইসা পড়ছে। অনেক মানুষ গরু কেনার আশায় বসে রয়েছে যে চান্দাইতে কিনবে, কে পালবে, কে কি করবে। এটা হচ্ছে ফতুল্লা গরু বাজার। ওই কত হয়েছে এটা জিগা? আমরা ঠিক ওদিকে ঢুকাইছিস কি রে? ওই দেখি, হ টাকা দিয়েছি। দেখি দেখি, এই যে এটা কিনা হয়েছে, এই যে এটা কিনা হয়েছে। কোনটা 75? এই যে এটা।
হেরা লইছে দেওয়া যায়, ওই যে হেটা হেরা লইছে।
ও 75। ও তাহলে আমার লাগে গেছে। হ্যাঁ, এটা 1.25। এই যে দুইটা কিনা হইলো, এটা হয়েছে 1.25।
আমাদেরটা কই?
ওই যে, ওই যে দেখি ভাই একটু চাপেন।
4500, 4500। 4500 দেন।
550, 4500।
4000 দিলে না?
হ্যাঁ কমাই গেল। ওই আসো।
এই যে 4000 দিলাম আঙ্কেল। আরে নেন তো আঙ্কেল, প্রত্যেক বছর তো আপনার কাছে আসি আমরা।
ওই ভাই ফয়সাল ভাই আছে? ওই ছোট ভাই ফয়সাল ভাই আছে নাকি?
নেন স্লিপ দেন।
ওই পুলিশের দুইটা গরু একটা স্লিপ করে দেন। দুইটা গরু কম টাকা স্লিপ করে দেন। ওই যা তুমি তো দাঁড়াও, আমিও যাই। হ্যাঁ
এই ভাই বাচ্চাটা লগে রাখেন, ও ডরাইতেছে।
এত ডরাইলে আর আইবে না বাজারে। হ্যাঁ তুই দাঁড়া, আরিয়ানা আমি সাহেবের লগে।
এই গরু হালা দেখি
ওই দেখিও ভাই। ওই কত হইছে, কত হইছে এটা? আরে বাপ রে, 1,20,000 করে পড়ছে। এই যে দুইটা 2.40।
দেখি দেখি আমি সাহেব, দেখি আমি সাহেব একটু কত লেখে কত?
কমে করে দেন ভাই, 10টা সম্ভব।
না না কম হই নিব। বাবু বাবু বিক্রেতার নাম তো জানি না। ওই তোর নাম কি? তোর নাম কি? আহমদ ব্যাপারী, আহমদ ব্যাপারী। এই যে সব হাসিল, এখানে হাসিল করা হয়। এটা হচ্ছে আমাদের যুবলীগের নেতা ফয়সাল। হ্যাঁ, দুটা 1.5 লাখ, 1.5 লাখ।
দামটা জিজ্ঞেস করেন।
শরীফ ভাই, এটা কি একটু কারেকশন করা যাবে?
কি পুলিশের, পুলিশের বলেন।
আয় ভাই দেখেন একটু,
দেখতেছে, দাঁড়াও, হ্যাঁ লেখ লইব নাকি?
কত আসছে আপনার এটা?
1500 টাকা করে 3000 টাকা দেবো।
9000 লেখা ফেলছেন নাকি? কিছু কমাতে পারেন? 9000 আসছে তো, একটু কম।
কিভাবে এটা ভাই, কিভাবে?
1060 টাকা।
1060 টাকা? না ভাই এত টাকা না, ওই দুইটা কমায় লেখেন।
জি জি,
একটু কমাই দেন, কমাই দেন।
গভর্নমেন্ট রেট তো।
গভর্নমেন্ট এটা 1500 টাকা। আমি ফয়সাল ভাইয়ের সাথে আমি গতবারও গরু নিছি, দুইটা 1500 টাকা করে 3000 টাকা লেখেন।
কে কার সাথে করছে?
ফয়সাল ভাইয়ের সাথে আমি সবসময় গরু নেই। যুবলীগের নেতা যে হাঁটি করছে, যুবলীগের যে নেতা সোহেল ভাইয়ের ই,
মানে আপনার 1500 টাকা কি রেট বলছে আপনারে?
হ্যাঁ আমরা সবসময় নেই। আর পুলিশের ডিসকাউন্ট আছে। দেখেন একটা গরু কিনে, ওইটাই তো বলছি, আমি তো সুন্দর করে বলছি, আমার ওয়াইফও বলছে
ডিসকাউন্ট আছে, আপনি সুন্দর করে বলবেন। আপনি যে বলতেছেন তো 9000 আসছে তো, আপনি দেন আমাকে, আমি কমায় রাখছি।
3000 তো।
ভাই আপনি নেক্সটে যান, আমি এটা
ওই জায়গায় টাকাটা গুনে দিয়েছিলেন
হ্যাঁ
ভাই, যা দিলাম তাই রাখেন, রাখেন, মোট করে
চাইলে
এইভাবে রাখার দরকার নাই তো।
রাখেন, রাখেন, রাখেন।
999 আছে বুঝছেন।
আমরাই
আমরা এরপর আমি রাজনীতি করি, ফয়সাল ভাই ইয়া সোহেল ভাই না, আমার ওয়াইফ 999, আমি আওয়ামী লীগের অর্থ সম্পাদক ইউনিয়নের।
আপনি কি 999-এ আছেন? এইটা আসলে সম্ভব। আরেকটু দেন, আপনি পুলিশ, আমি
রাখেন, রাখেন, আরে রাখেন, আমরাই তো রাখেন না।
আচ্ছা আর 500 দাও, আর 500 দাও, আর 500 দাও, আর 500 দাও।
আরে দূর, এতেই হবে ভাই, রাখেন।
আরেকটু দেন।
এটা তো ফিক্সড করা না ভাই, এটা তো ফিক্সড করা না, রাখেন।
এইটা আসলে না না ফিক্সড আপনার গভর্নমেন্ট রেট 6 টাকা।
আচ্ছা থাক, রাখেন, দিছি।
আপনি মনে করছেন মজা করতেছি আমি, আপনি খুব হাসি করে
আচ্ছা না না না,
না না না,
উড়াই যাচ্ছেন সব।
না না, ছোট বোন দিছি, রাখেন।
আপনি জিনিসটাকে সিরিয়াসলি নিতেছেন না, এটা যা খুশি তা না।
ওই ভাই আপনি আমার সাথে কথা বলেন। আচ্ছা আমার সাথে কথা বলেন।
এটার একটা ছবি তোলেন, নিয়ে তারপর আপনি সাংবাদিকরা দেন,
এটা একটা ছবি তুলে আপনি লাইভে দেখান
এটি দেখাইলে আরেক ঝামেলা।
লাইভে দেন, দেখেন না, সমস্যা না, আপনি ঝামেলা করেন,
হ্যাঁ দেখানোর দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
বিষয়টা বুঝতেছেন না কেন?
না, উনি খুব হালকা ভাবে নিতেছে।
কারোর জন্য সবার জন্য এক রেট। আপনার এইখানে কোনো জায়গায় লেখা নাই যে সরকারি অফিসার কেন পুলিশের জন্য এরম রেট আছে, এরকম কোনো কিছু লেখা নাই।
আমি আপনাকে ডিসকাউন্ট দিব, আপনি আরেকটু দেন আমার।
ছোট বোন দিছে, রাখেন, এতে রাখেন, বাদ দেন ভাই।
কত দিছে? 800 9000, 3000 টাকা।
ভাই রাখেন, ধরেন ধরেন ওই
লিখে ফেলছে, 4000 লিখে ফেলছে।
আরে করেন না,
আচ্ছা ধরেন,
আমরা এটা আমাতে দিছি, এটা আমাতে দিছি, বুঝছেন?
নিজেরা নিজেরাই তো।
আপনি কে আসলে? আপনি আসলে কে?
আমার হাজবেন্ড, আমার
হ্যাঁ, তাহলে আপনি এত কথা কন, আপনার টাকা ছেলে এটা নাকি?
এটা মাগনা না তো।
হ্যাঁ, এটাকে মাগনা আনছি আমরা?
আপনি
আপনি যেভাবে বলেন সেভাবেই হয়, 1 টাকা ছাড় দেয় না।
মাথা ঠান্ডা করেন।
আমি ঠান্ডা করবো, ওনার তো এটা দেখতাছি আমি।
আপনি আপনি যেভাবে কথা বলতেছেন,
হ্যাঁ, উনি তো একবারে মনে উত্তেজিত, আমি এনে উত্তেজিত হয়েছি উনি।
ভাই, আচ্ছা উত্তেজিত আর কিছু নাই এখানে। হ্যাঁ, উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথা রাখেন।
হ্যাঁ, কথা বাবাতে ল্যাঙ্গুয়েজ তো ভালো না।
না, খারাপ কিছু বলেন
না না, খারাপ কিছু বলে না কেন বলবেন? আমি তো এখানে বসে আছি।
কাজ করেন, সোহেল ভাই ফয়সাল ভাইরা ফোন দিতে পারেন, আমরা ফ্রি দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে স্টাফ,
দরকার নেই, এনে বড় দায়িত্ব আছে আপনার, আর দরকার কি?
কথা বলছেন?
মাথা ঠান্ডা করেন, থাক।
এখানে গরম করার কিছু
এইখানে আপনারা হাজার হাজার টাকা দিয়ে কুরবানি দিবেন, হাসিটা দিতে চান না।
আমরা এখানে ব্যবসা করতে বসছি।
তো আপনি।